Glitter in the sky, glitter in my eyes, shining just the way you like. If you're feeling like you need a little bit of company, you met me at the
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কিছুদিন পর গাছে পাকবে বেল, আর সেই পাকা বেলে মাছি করবে ভন ভন। কিছুদিন পর গাছে পাকবে বেল, আর সেই পাকা বেলে মাছি করবে বন বন। ভাই তোমরা কি দেখছো আপুটার কি সুন্দর পম পম? তুমি আছো তুমি নেই, কিন্তু খাবি ভাইকে ছাড়া কোনো বিনোদন নেই। হেই হোয়াটসঅ্যাপ ভাই লোক, it's me খাবি ভাই and welcome to my another link, sorry another video.
তুমি আবারও ইংলিশ বলতেছো।
I am really sorry ভাই, আসলে আমি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না।
এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
এই সময় কম, শুরু করো।
কিছুদিন যাইতে না যাইতে বাল হইতেছে নতুন ভিডিও ভাইরাল। কি হইতেছে ভাই আজকাল? একটু একটু বাচ্চা মেয়েদের দেখতেছি অনেক বড় বড় তাল। কিছুদিন আগে বাচ্চা একটি মেয়ে দেখাইলো তার নিজের থেকেও বড় বড় দুটি তাল, আবার এখন দেখতেছি আরো দুইটা। আর এইসব নতুন নতুন তাল দেখে সিঙ্গেল পোলাবান বাজাইতেছে গিটার আর হইতেছে মাতাল। গাছে তাল আইতাছে, পাকতাছে, পড়তাছে, আর এইসব খায় আমাদের মতো সিঙ্গেল পোলাই পান দুর্বল হইতাছে। ওফ শিট, আপুটার মনে হয় অনেক গরম লাগতাছে। এই কেউ আসোস্টে ঠান্ডা এসি সুইচটা একটু টিপে দে। শীত চলে যাইতেছে, আইতাছে গরম। শীত চলে যাইতেছে, আইতেছে একটু একটু গরম। আপু জানি কি একটি ডলাডলি করতেছে, দেখেই মনে হইতেছে ওইটা অনেক নরম।
Glitter in the sky, glitter in my eyes, shining just the way you like.
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে আন্টি ধৈর্য ধরেন, মেয়েটার ফিল্টার মার্কা ক্যামেরা দেখে বেটার বউ বানাতে চাইতেছেন। আগে তো মেয়েটার ফিল্টার ছাড়া ক্যামেরা দেখেন।
A little bit of company, you met me at the
Aunty আগে বলেছিলাম মেয়েটার ক্যামেরাটা আগে দেখেন, পরে ভাবেন যে আপনার বেটার বউ বানাবেন কিনা। তবে আপনার বেটার বউ বানালে আপনার বেটা কোনোদিন পুষ্টির অভাবে ভুগবে না।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't.
উফ আপু, ভিডিওতে যে তোমাকে কি লাগতেছে, আর এ দেখে তো আমার ইচ্ছা জেগে গেছে, না মানে প্রেম করার।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't.
কি আপু, তোমার ওই বিশাল সাগরের মাঝে আমাকে একটু ডুব দিতে দিবে?
না।
যার বিশালতার মাঝে আমি একটুকু পাইনি ঠাঁই।
দয়া করিয়া কেউ কমেন্ট বক্সে লিঙ্ক চাহিয়া লজ্জা দিবেন না। তবে হ্যাঁ, যদি কোনো লিজেন্ড ব্যক্তি থাকে তাহলে তাকে মেনশন দিয়ে একটা দৌড় মারেন।
আরে ভাই, লিঙ্ক দিয়ে কি করবা? আপুর ওই বড় বড় দুটি তাল ভেবে ভিডিও লাইক বাটনে একটি টিপি মেরে দাও, আর পেজ হলে ফলো বাটনে একটি টিপি মেরে দাও, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব বাটনে একটি টিপি মেরে দাও। ট্রাস্ট মি ব্রো, নরম নরম ফিল পাইবা।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't.
I am sorry for that. তবে একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে। বোন, তুমি এগুলা দেখার পরেও বিশ্বাস করো যে কেউ তোমাকে ভালোবাসে? যদি তোমাকে কেউ নিঃস্বার্থে ভালোবাসে সেটা হচ্ছে একমাত্র তোমার বাবা, আর তোমার বিয়ের পর তোমার স্বামী। তাই বলে কি বোন, নিজের একটু সময়ের ফিলিংস এর জন্য নিজের স্বামীকে ঠকিও না, আর নিজেকে সারা জীবনের জন্য বেহায়া বানিও না। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আলবিদা।